আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কালকে ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসছি, আসার পরে গাড়িতে দেখছি যে অনেক বৃষ্টি হইতেছে, বিশেষ করে আমাদের 14 গ্রাম এবং কুমিল্লার পর থেকে বৃষ্টি হইতেছে। তো ভাবলাম আপনাদেরকে ওই আমাদের গ্রামের আশপাশের ভিউগুলা দেখাই, কারণ বৃষ্টি আসার পর আমাদের গ্রামের আশপাশের ভিউগুলা অসাধারণ হয়ে ওঠে, বিশেষ করে পানি এবং সবাই মাছ ধরে। তো এই প্রসঙ্গে আমি খেয়াল করলাম আপনাদেরকে যেন মনটা ভালো হয় এমন কিছু ভিউ দেখাবো এবং সাথে আপনাদের যেন কিছু ইসলামের জ্ঞান অর্জন হয়, ওই কিছু আপনাদেরকে হাদিস থেকে কিছু কথা বলবো যেন আপনাদের জ্ঞান অর্জন হয়। চলেন আমরা তাহলে হাদিস থেকেও কিছু জ্ঞান অর্জন করি এবং কিছু সুন্দর দৃশ্য দেখি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে যদি একটা আয়াত যদি জানা থাকে তুমি এটা কি মানুষদের কাছে প্রচার প্রসার করো। তো চলেন আমরা দেখি আশপাশের ভিউগুলা। এখন পানিতে নামতে ভয় লাগতেছে, কারণ যেভাবে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে রাসেল ভাইপার নামে একটা সাপের যে আতঙ্ক ছড়াইছে, ছড়ানির পর এখন কোথায় গেল রাসেল ভাইপার, কোথায় গেল কি, আমি নিজে স্বচক্ষে এখনো রাসেল ভাইপারকে দেখি নাই। কারণ এটার নাম করে কিন্তু আমাদের দেশের মধ্যে অনেক বড় একটা অংশ আমাদের দেশে সেটা কিন্তু ইন্ডিয়া নিয়ে গেছে। কিভাবে? যেমন আমাদের দেশের উপর দিয়ে কিন্তু ইন্ডিয়ার ট্রেন চলাচলের যে রাস্তাটা বা যে ওয়েটা রেলওয়ে, এটা কিন্তু হয়ে গেছে, বুঝছেন? আপনারা হয়তো জানেন না। দেখ, আমি এই বিষয়ে বেশি কথা বলবো না, কারণ এই বিষয়ে বেশি কথা বললে বলবে আমি হচ্ছে উগ্র, এরপর আরো কত কি বলবো, তাই আমরা এই বিষয়ে কথা বলবো না। চলুন আমরা ভিউগুলো আশপাশের দৃশ্যগুলো ভালো করে দেখি। দেখেন প্রচুর পানি, এটা হচ্ছে খাল, এটা দিয়ে আপনার এই ভারত সীমান্তের যে পানিগুলা বা ভারতের যে পানিগুলা সীমান্ত দিয়ে আসে, এই পানিগুলো এদিক দিয়ে যায়।
কল্লা সরে।
এখন আপনার ওই খালটা ছোট হয়ে যাওয়ার কারণে পানি এখন উপর দিয়ে যায়। আশপাশটা দেখাও মামু, মানে পুরো এখন পানি ভরপুর হয়ে আছে। হালকা হালকা বৃষ্টি আসতেছে। আমার বিশেষ করে ফোনটার জন্য ভয় লাগতেছে, কারণ আমার তো জীবনে ফোন নাই, আবার নষ্ট হয়ে গেলে তো বিপদে পড়ে যাবো। তো দেখি এদিক দিয়ে পার হতে পারে কিনা, লাফ দিয়ে পারানো তো পসিবল না, তাও দেখি পার হওয়া যায় কিনা, নিয়ে পার হইতে হবে। না, তোর নামে তোর নামে তোর থাক, তোর নামে যাইতেছি হচ্ছে আপনার এই খালের আশপাশ দিয়া। ওদিকে দেখাই, এদিকে দেখাও, প্রচুর পানি। পানিগুলোর ভিউ গুলা একেবারে অসাধারণ লাগতেছে, যেটা আমি মানে বলে বুঝাতে পারবো না। আমার কাছে খুব সুন্দর লাগতেছে বিশেষ করে পানিগুলা। অনেকদিন পরে আপনার এরকম পানি দেখতেছি, কারণ শহরে থাকা অবস্থায় পানি তো দেখাই যায় না, সবসময় বাসার মধ্যে ঝর্ণার মধ্যে গোসল করতে হয়, তখন আর কিছু কাজ। এদিক দিয়ে পানিগুলো দেখা যাচ্ছে।
বড় বড় সামনে দেখা যাচ্ছে অনেক বড় বড় পাখি। তো আমরা ওইদিকে যাওয়া তো পসিবল না, তো আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভারত সীমান্তের যে একটা তারের বেড়া বা তার কাটা যেটাকে বলে ওইটা। আর এটা হচ্ছে আপনার সামনে যে দেখতেছেন, সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা সীমান্ত এলাকার একটা নিশানা এটা। তো এখানে অনেকে মাছ ধরতেছে, দূরে দেখতেছে অনেক বড় বড় পাখি। দেখাই মাছ উঠতেছে কিনা। এই জালটা মনে হয় আমার ফুফাতো ভাই বসাইছে, দেখি আমরা মাছ উঠতেছে কিনা, দেখা যাক। মাছ তো অল্প কয়েকটা উঠছে, ভিডিওর মধ্যে দেখানো পসিবল হচ্ছে না। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা গেট, এটা দিয়ে আপনার ওই দেশের মানুষ আমাদের দেশে আসে, আবার আমাদের দেশের মানুষ ওই দেশে যায় না, ওই দেশের মানুষ আমাদের দেশে আসে। মানে ওই দেশের মানুষ আমাদের দেশে আসার মানে কি বলে অনুমতি আছে, কিন্তু আমাদের দেশের মানুষ ওই দেশে যাওয়ার কোনো কি নেই, অনুমতি নেই। পাসপোর্ট লাগে, এটা লাগবে না, কিন্তু ওই দেশের মানুষ ইজিলি ভাবে আমাদের দেশে আসে। তো আমরা সামনে গিয়ে দেখবো জাল বসানোর দৃশ্যটা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো মাছ ধরার কিছু দৃশ্য এবং এই মাছ ধরার জন্য যে একটা জাল লাগে ওইটা কিভাবে বসায়। তাহলে আমরা সামনে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। মাছ আছে নি এমনি?
আরো হবে বসে গিয়েছে না।
হ্যাঁ।
হ্যাঁ, মুঝে স্যার, তোরা তো ভালো আছে।
তো আপনার মাছ আছে নি? মাছ আছে নি?
আছে তো।
হ্যাঁ।
তুই সাইকেল মাছ ধরে রেখে?
না, মাছ ধরি না, কালকে রাত্রে আইছি তো বৃষ্টিতেই ভালো লাগতেছে, এর লেগে নামলাম আমি তো।
এনে আরো আছে মাছ।
মাছ কি এরকমই নি? আর বেশি পাওয়া যায় না এগুলাই?
মাছ আই কতক্ষণ আগে এটা ঠিকঠাক করে বেরিয়েছে।
আর বড় মাছ নাই?
এটা হুলি গেছে।
না, বড় মাছ নাই, ওইটা ইন্ডিয়ান মাছ না।
এটা কি, হুলি গেছে না?
রাসেল ভাইপারের নাম কইরা আমাদের দেশের মধ্যে ট্রেন ঢুকাই দিল, কেউ প্রতিবাদ করলো না। কোথায় রাসেল ভাইপার আর কোথায় কি? এখন রাসেল ভাইপারে তো সব গায়েব হয়ে গেছে।
মোবাইল ভিতর তো।
এটা ওয়াটারপ্রুফ।
না, যে ইন্ডিয়া হারা দিন। সেই সকাল কোনো হবে তো দেখলাম না।
গান্দা গেল, গান্দা গেল, গান্দা গেল।
কোনো হবে তো দেখলাম।
গান্দা কিনে বালা, বালা, বালা।
হ্যাঁ।
কেন?
উল্টা আরো একটা লাইন। হ্যাঁ? না, না, না।
বালা, বালা।
তুমি যারা কেন যেতে নি?
বালা আছে নি, বালা?
তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।